আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এটি আমার নিজের ভয়েস দিয়ে করা প্রথম ব্লগ video, সুতরাং ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমাকে সাপোর্ট করবেন, যাতে আগামীতে আরও সুন্দর সুন্দর video আপনাদেরকে উপহার দিতে পারি। আজকে আমি কথা বলবো আমার নিজের হাতে করা video Sylhet Keen Bridge, Sylhet circuit house ও আলী আমজাদের গড়ি নিয়ে। প্রথমেই শুরু করি sylhet কিন ব্রিজ দিয়ে। এই ব্রিজটি sylhet শহরের একটি ঐতিহাসিক ও প্রতীকী স্থাপনা। এটি সুরমা নদীর উপর অবস্থিত এবং sylhet শহরের কেন্দ্র ও দক্ষিণ সুরমাকে সংযুক্ত করেছে। এই ব্রিজটি উনিশশো ছত্রিশ সালে ব্রিটিশ শাসন আমলে নির্মাণ করা হয়েছিল। তৎকালীন আসাম প্রদেশের গভর্নর স্যার মাইকেল কিন এর তত্ত্বাবধানে এই ব্রিজটি নির্মাণ করা হয়েছিল এবং স্যার মাইকেল কিনের নামানুসারে এই ব্রিজের নাম রাখা হয়েছিল কিন ব্রিজ। এই ব্রিজটি সম্পূর্ণ স্টিল অর্থাৎ ইস্পাত দিয়ে তৈরি। এই ব্রিজটি আর্চ আকৃতির এবং এর দৈর্ঘ্য প্রায় তিনশো পনেরো মিটার অর্থাৎ এক হাজার ছত্রিশ ফুট প্রায় এবং প্রস্থ পাঁচ দশমিক পাঁচ মিটার অর্থাৎ আঠারো ফুট প্রায়। এটি সুরমা নদীর উপর একটি গুরুত্বপূর্ণ সেতু যা the gateway to Sylhet নামে পরিচিত। এই ব্রিজটি নির্মাণের পর সিলেটের প্রধান প্রবেশদ্বার হিসেবেও উল্লেখ করা হয়ে থাকে। উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীরা এই ব্রিজটি উড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু মুক্তিযোদ্ধারা এতে বাধা প্রদান করেন এবং এটি ক্ষতিগ্রস্ত হয়। পরবর্তীতে এটি মেরামত করা হয়। স্বাধীনতার পরে এই ব্রিজটি অনেকবার মেরামত ও রং করা হয়েছিল। বর্তমানে এই ব্রিজটি যানবাহনের জন্য বন্ধ এবং পথচারীদের জন্য উন্মুক্ত রয়েছে। এই ব্রিজ থেকে আশেপাশের সুরমা নদী ও সূর্যাস্ত অনেক ভালোভাবে উপভোগ করা যায়। রাতের বেলা এই ব্রিজটি আরও সৌন্দর্য বর্ধিত হয়ে থাকে। এরপর আসি আলী আমজাদের গড়ি নিয়ে। এটি আলী আমজাদের গড়িঘর নামে পরিচিত। sylhet শহরের কিন ব্রিজের পাশে সুরমা নদীর উত্তর তীরে এটি অবস্থিত। এটির নির্মাতা নবাব আলী আমজাদ খান। আনুমানিক আঠারোশো চুয়াত্তর সালে সালের শেষ ভাগে এটি নির্মাণ করা হয়েছিল। আলী আমজাদ খান ছিলেন প্রখ্যাত নবাব ও sylhet অঞ্চলের জমিদার। তিনি জনসাধারণের সময় জ্ঞান ও শহরের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই গড়িটি নির্মাণ করেন। এরপর আসি সার্কিট হাউস নিয়ে। এটি sylhet শহরের একটি ঐতিহাসিক ও প্রশাসনিক ভবন। এটি সিলেটের অন্যতম গুরুত্বপূর্ণ সরকারি অতিথিশালা হিসেবে পরিচিত। ব্রিটিশ আমলে উনবিংশ শতাব্দীর শেষ দিকে বা বিংশ শতাব্দীর শুরুর দিকে এটি নির্মাণ করা হয়েছিল। sylhet শহরের দক্ষিণ পাশে সার্কিট হাউস রোডে সুরমা নদীর তীরে অবস্থিত। এখান থেকে sylhet শহরের সৌন্দর্য ও নদীর দৃশ্য দেখা যায়। এখানে মূলত সরকারি অতিথিগণ অবস্থান করে থাকেন। এখানে জনসাধারণের প্রবেশ নিষেধ, তবে অনুমতি থাকলে তা তবেই জনসাধারণ প্রবেশ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করবেন।